নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো পোড়া টমেটো চাটনি। টমেটোগুলো ধুয়ে সরষের তেল মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে আঁচের মধ্যে নেট বসিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার গ্যাসে আঁচ মিডিয়ামে রেখে টমেটোগুলো পুড়িয়ে নেব। একদিক পোড়া হয়ে গেছে, এবার উল্টে দেবো। টমেটোগুলো ভালোভাবে পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে খোসাটা তুলে নিয়েছি। এর মধ্যে লবণ, সর্ষের তেল ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আবার ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।